ডিউরেবল একটা ফোন, এটা আপনি বাড়ি দিয়েও ভাই ফোনটা ইউজ করতে পারবেন, তারপর আপনার ফোনে কিছু হবে না।
ঢুকে গেছে ভাই।
ভাই ঢুকে গেছে মানে দেখেন পুরো দাগ পড়ে গেছে।
রে আরেকবার এই যে নতুন জায়গায় ঢুকান তো ভাই, রে
এই যে ভাই দেখেন, আমি আপনার সামনে বাড়ি দিয়ে দেখাইতেছি, দেখছেন ভাই?
মোবাইল অ্যাকোয়ারিয়ামে,
আরে ভাই কোয়েন না ভাই, মোবাইল এই ডেস্কের ভিতর রাখতে রাখতে ময়লা হয়ে গেছে, এই কারণে কি মুছমো, এই কারণে পানি দিয়ে ধুয়ে লাইতেছি।
মানে এটা মোবাইল ধোয়ার লেগে রাখছেন।
আরে ভাই এটা মোবাইল ধুইলেও মনে করেন চলে, রাফ এন্ড টাফ চলবে, এটা লাইফ ফোন ভাই।
হ্যাঁ,
এটা তো হইতেছে গিয়া আমাদের রিভার্স চার্জিং অপশন আছে, সেটা হচ্ছে ভাই আপনি জাস্ট এই ফোনটাতে জাস্ট এই ফোনটা দিয়ে দেখেন এট এ টাইম আপনি কি লাইট চলতেছে, ফ্যানের বাতাস খেতে পারতেছেন। প্লাস হইতেছে কি এটা যারা ভবিষ্যতে শীতকাল আসছে, শীতকাল অনেকে যাদের হাত ঘামায়, এটা দিয়েছে আপনার হাতের মাধ্যমে ইয়ে করতে।
আবার এই যে
প্লাস এই ফোন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে অপোর একটা এক্সক্লুসিভ ব্র্যান্ড শপে, যেখানে হচ্ছে আজকে অনেকগুলা মডেল থাকবে, সাথে আছে হচ্ছে বিপ্লব ভাই। ভাই শুনলাম আপনাদের এখানে নাকি এখন আর ফোন কিনতে কোনো টাকা পয়সা লাগে না।
ভাই টাকা পয়সা লাগে না, আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থেকে ক্রেডিট কার্ড দিবেন ফালাইয়া, জাস্ট খেলে যে আপনার কাছে ভোটার আইডি কার্ড থাকলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে বাটারিয়া, যেখান থেকে বলেন সারা বাংলাদেশের যে কোনো পাবলিক আমাদের শোরুমে আসলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
ভাই সব ফোন কিস্তিতে পাবো না কোনো নির্দিষ্ট কোনো ইয়ে আছে ভাই বলেন তো?
ভাই আমাদের অপর সব ফোনগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন, প্রত্যেকটা ফোন।
প্রত্যেকটা ফোন
যদি আপনার কাছে মাত্র একটা এনআইডি কার্ড থাকে আর আপনার ফ্যামিলি মেম্বার এক এনআইডি কার্ড থাকলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
ভাই কিস্তিতে ফোন নিলে নাকি কোনো গিফট টিফট দেন নাকি দেন না?
ভাই এই যে ভাই গিফটের অভাব নেই ভাই, এই যে ব্যাগ পাবেন, এয়ারপডস পাবেন, নিক ব্যান্ড পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, কি কি লাগবে সব পাবেন।
মানে ফোন কিনলে এগুলো সব গিফট থাকবে।
ফোন নেন আপনি ক্যাশ টাকা দিয়ে নেন বা কিস্তি দেন, যেই নেন আপনি এই সবগুলো গিফট আপনি যেটার সাথে স্পেসিফিক কিছু মডেল আছে সেগুলো আপনি প্রত্যেকটা মডেলে গিফট পাবেন।
ভাই আমি যদি হ্যান্ড ক্যাশ নেই তাহলে কি কোনো ডিসকাউন্টের কোনো পলিসি আছে?
অবভিয়াসলি ভাই হ্যান্ড ক্যাশ নিলে তো গিফট তো পাবেনই, সাথে ডিসকাউন্টও পাবেন।
এটা কি গোপন থাকবে?
<laughs> এটা ভাই গোপন না, আপনি মনে করেন যদি ক্যাশ টাকা দিয়ে নেন সেক্ষেত্রে মনে করেন আমাদের ডিসকাউন্টও পাবেন প্লাস গিফটও পাবেন। আর যদি কিস্তিতে নেন কিস্তিতে ভাই ডিসকাউন্ট দেওয়ার কোনো অফার নেই, কারণ কিস্তিটাই আপনার জন্য একটা অফার, আর তার সাথে আপনি যে গিফটগুলো তো প্রোভাইড করবো আমরা।
ভাই তাহলে আজকে সবচাইতে পারফেক্ট কোন ডিভাইস থেকে শুরু করবেন যেটা পানিতে, আমাদের শুনেন ভাই, পানিতে, রোদে, রাস্তায়, বৃষ্টিতে সব জায়গায় চলবে, কোন ফোন সাজেস্ট করবেন?
ভাই আমার ভাই কি বলেন, এই যে দেখেন আমাদের স্টার্টিং প্রাইস ভাই, পানিতে এমনি ফালা দিয়ে ফোন ইউজ করবেন কোনো সমস্যা হবে না ভাই।
ডেমো ফোন খেলাইলে চলবে ভাই?
যেমন এই যে দেখেন ভাই চলে মানে ভাই ফোন পুরো দৌড়াইবো। এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই ক্যামেরাও চলবে, একদম দুর্দান্ত গতিতে ক্যামেরা চলবে, এই দেখছেন
দৌড়ে গেছে ভাই। ভাই মানে পানিতে চুবানোর পরে এত ভালো পারফরমেন্স ভাই,
ভাই। পানিতে চুবানো যায় পরে এটা I P sixty five water resistant দেওয়া আছে, এটা আপনি পানিতে ভিজেও মনে করেন রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
অস্থির ক্যামেরা। এটাও কি কিস্তিতে নিতে পারবো ভাই?
রাইট, এটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
এটার মধ্যে কি কি পাবো ভাই কনফিগারটা?
ভাই এটাতে যে জিনিসটা পাবেন, এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কি আমাদের স্টার্টিং প্রাইস যেটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফোন মেমোরি, সেটা হচ্ছে বারো হাজার নশো নব্বই টাকা। এটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আর এটার ওই যে আলটিমেট আরেকটা ভার্সন আছে না ওইটা,
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা আরেকটা হচ্ছে চার একশো আঠাশ, সেটা হচ্ছে চোদ্দ হাজার নশো নব্বই টাকা। ভাই এই ফোনটা, হ্যাঁ এটাও টোয়েন্টি পার্সেন্ট।
এটারও টোয়েন্টি পার্সেন্ট দিয়ে।
এই ফোনটাতে যে জিনিসটা পাবেন হচ্ছে ভাই এই প্রাইসে কিন্তু আমরা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছি, প্লাস ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আর সবচেয়ে বড় জিনিস ভাই এই ফোনটা মনে করেন আপনি রাফ এন্ড টাফ, খুব ডিউরেবল একটা ফোন। এটা আপনি বাড়ি দিয়েও ভাই ফোনটা ইউজ করতে পারবেন, তারপর আপনার ফোনে কিছু হবে না ভাই।
ঢুকে গেছে ভাই।
ঢুকে গেছে মানে দেখেন পুরো দাগ পড়ে গেছে।
রে আরেকবার এই যে নতুন জায়গায় ঢুকান তো ভাই, রে
এই যে ভাই দেখেন, আমি আপনার সামনে বাড়ি দিয়ে দেখাইতেছি, দেখছেন ভাই, পুরো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনি। এটা হচ্ছে মিলিটারি শেখ ভাই, এই যে দেন ভাই, ফোন আমার কিচ্ছু হয় না ভাই, ফোন চলতেছে ভাই।
ভাঙে নাই ভাই, অস্থির জিনিস, অস্থির।
ভাই এটা হচ্ছে মিলিটারি শেখ রেজিস্টার্ড করা মাল্টি লিকুইড প্রোটেকশন ডিসপ্লে দেওয়া হয়েছে এটাতে। আর এই ডিভাইসটা আপনি নিতে হলে জাস্ট আপনার ভোটার আইডি কার্ড হলে আপনি জাস্ট বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে নিতে পারবেন ভাই।
ওকে, আমার বাড়ি বরিশাল, আমি নিতে পারবো ভাই?
আপনি যেখানে যান, পৃথিবীর যেই প্রান্তেই থাকেন, ঠিক আছে, আপনি জাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাকে দিতে পারবো ভাই।
নোয়াখালী লোকদেরও দেন? আচ্ছা, আমি ভাবছি নোয়াখালী লোকদের দেন না। আচ্ছা ভাই, এরপরে এর চাইতে আর একটু বাজেট বাড়াইলে আমি কোনটা ভালোটা পাবো ভাই?
এর থেকে আর একটু বাজেট বাড়ালে যেটা আমাদের আছে, এই যে আমাদের এই ডিভাইসটা আছে, এটা হচ্ছে Oppo A five। এটারও আপনি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম যেটা, সেটা হচ্ছে আপনার উনিশ হাজার নশো নব্বই টাকা। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা হচ্ছে একুশ হাজার নশো নব্বই টাকা ভাই।
একুশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই এটা প্রসেসর টোসেসর আমাদের একটু বলেন ভাই।
এটাও আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, এটাও ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। প্লাস এই ফোনটাও ভাই আপনি মাল্টি লিকুইড প্রোটেকশন ডিসপ্লে পাবেন, মিলিটারি শেক রেজিস্টার্ড করা।
আচ্ছা
আর এটা আপনি আমাদের দুইটা কালার ইয়াতে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনি গ্রিন কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
ওকে
এই ডিভাইসটা আপনি জাস্ট আপনার ভোটার আইডি কার্ড আর আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড হলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই।
ভাই, এটার সাথে গিফট কি কি আছে ভাই?
এইটা এই ফোনটা যদি নেয়, এটার সাথে যদি কাস্টমার চায় একটা পাওয়ার ব্যাংক বা তিনি যদি চায় একটা এয়ারপডস বা একটা নেক ব্যান্ড, সেটা সে নিতে পারবে। আর এটার সাথে এভরিথিং নিতে পারবেন।
মানে এর মধ্যে যেটা আমি চাই সেটা নিতে পারবো,
আর এটার সাথে আমরা গ্লাস প্রোটেক্টর যা যা লাগবে এভরিথিং সবকিছু আমরা দিয়ে দেবো,
মানে এই ফোন ইউজ করতে যা যা লাগে সবই আপনি গিফট করে দিবেন।
গিফট করে দেবো
আচ্ছা ওকে ভাই, এর থেকে আর একটু বাজেট বাড়াইলে আমি কোনটা নিতে পারবো ভাই?
ভাই। এর থেকে আর একটু বাজেট বাড়ালে আমাদের যে ডিভাইসটা আছে, এটা হচ্ছে যে রেনো বারো এফ, এটার প্রাইস ছিল ভাই আগে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, এখন সেটা পাচ্ছেন ভাই এক্সক্লুসিভ অফারে, সেটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা ভাই।
এটার ক্যামেরা কেমন আছে ভাই?
এটা হচ্ছে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এটা তো হইতেছে ভাই ওলেড ডিসপ্লে পাবেন, Qualcomm Snapdragon six eighty five OLED display ভাই, আইফোনের ডিসপ্লে যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
OLED display দিছে ভাই, মানে আইফোনের ডিসপ্লে।
আর এটা র্যাম পাবেন আট জিবি, ফোন মেমোরি পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
প্রসেসর ভাই কি যেন বললেন?
এটা প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন ছশো পঁচাশি।
ছয়শো পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এইটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটার প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে ভাই আপনার চব্বিশ হাজার নশো নব্বই টাকা, এটা অফার প্রাইসে ভাই।
আচ্ছা
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে একটা আট দুশো ছাপ্পান্ন, একটা পাবেন বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা
বারো দুশো ছাপ্পান্নটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, এইটা কিস্তিতে নিলে
এটাও ভাই কিস্তিতে নিতে পারবো, যে যেটা বললাম যে আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড হলে আপনি এটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন
ওকে ওকে ভাই, এর চাইতে আরেকটু বাজেট বাড়াবো, মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশে যাবো।
ভাই। এর থেকে যদি আরেকটু বাজেট বাড়ান ভাই, আমাদের সবচেয়ে নিউ আপকামিং যে ফোনটা আসছে ভাই, এই যে Oppo A six Pro ভাই, এই ফোনটাতে যে জিনিসটা পাবেন মাত্র একদিন চার্জ, এক ঘন্টা চার্জ দিবেন, দুই দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এটা একদিন চার্জ দিয়ে দুই দিন শিওর ভাই?
একদিন চার্জ দিলে দুই দিন ভাই। এই ফোনটাতে যেটা আছে ভাই, ওয়ার্ল্ডে ফার্স্ট আমরা রোজ পেটাল ডিজাইনের ফোন নিয়ে আসছি।
আচ্ছা
আর এই ফোনটাতে পাবেন হতেছে কি আপনি এটা ওয়াটার প্রুফ, আর এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, আশি ওয়াটের চার্জার বক্সের ভিতরে দেওয়া আছে।
ওকে,
এই ফোনটা যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন ভাই, ভাই এই ফোনটা দেখা যাচ্ছে আপনি পুরো পানির ভিতরে একদম চুবে আপনি ফোনটা রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
একটু দেখেন না ভাই ফিচার্স কি কি আছে, একটু ক্যামেরা আমাকে একটু দেখান না। এভাবে রাখা থাকবে।
এভাবে রাখতে দেখতে পারবেন ভাই, ওয়াটার প্রুফ ভাই এটা।
আচ্ছা, আর ভাই এটা ক্যামেরাটা যদি আমাকে একটু দেখান।
ভাই এটা ক্যামেরাটা হইতেছে কি, এটা পিছনে পাবেন হইতেছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা
এই যে ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনি আপনার ব্যাক রিয়ার ক্যামেরা কেমন দেখা যায়? ওয়াও ভাই, এটা ফ্রন্ট ক্যামেরাটা একটু অন করেন।
এই যে ভাই এটা ফ্রন্ট ক্যামেরা হইতেছে কি আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা।
মাখন ক্যামেরা ভাই।
ভাই এটা মাখন মানে ভাই এটা কি করে, এটা যদি আপনি চান একসাথে ভাই আপনি ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন, রাইট।
আচ্ছা, দুই সাইডে ভিডিও করা যাবে না?
আর ভাই
মানে এটা এক মিনিট এক মিনিট দাঁড়ান, যারা হচ্ছে ব্লগ করেন তাদের জন্য কিন্তু বেস্ট না? হ্যাঁ, এই যে পিছনে ভাইয়া, সামনে আমি।
জি ভাইয়া, এটা ব্লগিং যারা করে তার।
ওকে,
আর এটাতে ভাই যে জিনিসটা দেওয়া হয়েছে, এটা স্পেশাল কিছু ফিচার আছে এই ফোনটাতে।
একটু দেখান না আমাদের ভাইয়া,
এটাতে হইতেছে ভাই, এটাতে ডিসপ্লেতে দেওয়া হয়েছে আপনার বিসি কুলিং সিস্টেম। সেটা হইতেছে কি আপনি ধরেন আপনি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে ফোনটা ইউজ করতে পারবেন। প্লাস যারা হচ্ছে গেমার, যারা লং টাইম গেমিং করে, দেখছে লং টাইম গেম গেমিং করতে গেলে ফোনটা হিট হয়, রাইট, গরম হয়ে গেলে ফোনটা কি পারফরমেন্স ড্রপ করে, বাট ভাই এটাতে পারফরমেন্স কোনো ড্রপ করবে না।
একদম গরম হয়ে যায়।
এটা আপনি টানা ধর ভাই দশ ঘন্টা পাবজি খেলতে পারবেন, টানা ধর দশ ঘন্টা পাবজি খেলতে পারবেন।
দশ ঘন্টা পাবজি।
প্লাস এই ফোনটাতে কিন্তু স্পেশালিটি আছে, ফোনটাতে হইতেছে গিয়া আমাদের রিভার্স চার্জিং অপশন আছে।
হ্যাঁ, খুলে দেখেন।
সেটা হচ্ছে ভাই আপনি জাস্ট এই ফোনটাতে জাস্ট এই ফোনটা দিয়ে দেখেন এট এ টাইম আপনি কি লাইট চলতেছে, ফ্যানের বাতাস খেতে পারতেছেন। প্লাস হইতেছে কি এটা যারা ভবিষ্যতে শীতকাল আসছে, শীতকাল অনেকে যাদের হাত ঘামায়, এটা দিয়েছে আপনার হাতের মাধ্যমে ইয়ে করতে।
আবার এই যে
প্লাস এই ফোনটা দিয়ে কি করতে পারবেন, আপনার আরেকটা ফোন চার্জ দিতে পারবেন একসাথে চারটা ডিভাইস,
এইভাবে একটা একটা চার্জার দিয়ে এইভাবে তিনটা চার্জ দিব, আবার কাঁপতেছেও।
একসাথে ভাই চারটা ডিভাইস চার্জ দিতে পারবেন। জি ভাইয়া, এটা ওটিজি কেবলের মাধ্যমে আপনার এটা রিভার্স চার্জিং অপশন দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
ভাই এটার প্রাইস আমাদের বর্তমানে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ বত্রিশ হাজার নশো নব্বই টাকা, আরেকটা পাবেন হচ্ছে গিয়া আট দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ভাই? এরপরে তাহলে কোনটা দেখবো ভাই?
ভাই এরপরে আমাদের আরেকটা মডেল আছে রেনো ফোরটিন এফ, সেটা আমাদের রেনো সিরিজের খুব একটা ফোন।
এই অস্থির তো ভাই।
এটা তো আপনি দুইটা কালার পেয়ে যাবেন। এটাও আপনি পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন হিসেবে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। আর এই ডিভাইসটিও মাত্র আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি ভোটার আইডি কার্ড দিয়ে চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর ভাই এটাও আপনি ওয়াটার প্রুফ, প্লাস এটাও আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, যেটা ফোর কে রেজলিউশন ভিডিও করতে পারবেন। আমাদের জাস্ট এখন যে সব মানে যে কয়টা মডেল আছে এই কয়টা মডেল জাস্ট একটা শর্ট ভিডিও করলাম। আর দেখা যাচ্ছে যারাই আপনার মানে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্ত থেকে ফোন নিতে চান, তারা আমার ডেসক্রিপশনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে আমাদের শপে ভিজিট করে আপনি ফোন কিস্তিতে নিতে পারবেন।
ভাই শপের ঠিকানাটা একটু বলে দেন না।
ভাই শপের ঠিকানা হচ্ছে আপনি আমাদের শপ হচ্ছে যাত্রাবাড়ির পর শনি একটা শনি একটা আর এস শপিং কমপ্লেক্সে ছাব্বিশ আর পঁয়তাল্লিশ নম্বর দোকান।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন, যারা এতদিন ফোন নিতে পারেন নাই, পাবজি গেম খেলতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটা। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।